আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো আপনারা জানেন এর আগের ভিডিওতে মানে আমাদের কোম্পানিতে লোক লাগবে সেই বিষয়ে একটা ভিডিও বানাচ্ছিলাম। তো অনেক ভাই কমেন্ট করছে, অনেক ভাই হোয়াটসঅ্যাপে নক করছে, pasport ভিসার ফটোকপি দিয়েছে। তো ভিডিও দেখার পরও অনেক ভাই হোয়াটসঅ্যাপে এসে বলে ভাই বেতন কত, এ কত, ও কত। আমি বলছি যে ভিডিও দেখার পরে ভালো করে দেখেন, পুরো ভিডিও দেখেন, দেখার পরে আপনি বোঝেন, বোঝা ভালো লাগলে আমাকে ভিসা ফটোকপি, pasport ফটোকপি আমার কাছে দিয়ে পাঠান, সমস্যা নাই, 100% কাজ হবে। আর অনেক ভাই বলে যে ভাই কাজে নিয়ে যাবে, নিয়ে যায় টাকা খায় মারা উঠে চলে যাবে, এরকম মানে অনেকে অনেক কিছু বলে। তো কথা হচ্ছে ভাই আমি সম্পূর্ণ ফ্রি কাজ দিচ্ছি, কোনো টাকাই নিচ্ছি না, তাহলে আপনার টাকা আমি কীভাবে মেরে খাবো? তো এইসব আজে বাজে মানে কমেন্ট না করাই ভালো হবে। তো যদি কাজ লাগে, দরকার হয়, সমস্যা নাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আর যারা ভিডিও দেখেননি কত টাকা বেশি, কী সমস্যা, কীভাবে থাকা খাওয়া, সব কিছু আগের ভিডিওতে আপনার হচ্ছে ভিডিও করা, আগের ভিডিও করা আছে, আগের ভিডিও দেখে আসতে পারেন, সমস্যা নেই। পুরো ভিডিও দেখবেন, তারপরে আমাকে নক দিবেন, দিয়ে জানাবেন ভাই কাজ লাগবে বা ভালো কি মন্দ। হ্যাঁ, আমি ফ্রি কাজ দিচ্ছি, ঠিক আছে, কোনো প্রকার টাকা নিচ্ছি না যে মানে উল্টাপাল্টা কথা বলবেন, ঠিক আছে। পছন্দ হলে আসতে পারেন, না হলে না আসতে পারেন, সমস্যা নেই। আমি ভালোর জন্য বলার চেষ্টা করি। হ্যাঁ ভাই, আমি দালাল না, ঠিক আছে, যে আপনার টাকা মারা খাবো, খেয়ে উঠে চলে যাব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে যাদের একটু লেখাপড়া আছে তাদের হলে ভালো হয়, ঠিক আছে। বয়সটা একটু যেন বেশি না হয়, 30-35 এরকমের মধ্যে হলে ভালো হয়, ঠিক আছে। মানে বেশি বয়স হলে একটু সমস্যা, আবার লেখাপড়া না জানলে সমস্যা। যেহেতু ওয়্যারের কাজ টাজ হয়, এই কোম্পানি তো দেখতেই পাচ্ছেন পিছনে কোম্পানি, তো মানে একটু আউটপুট লিখতে হয়, ঠিক আছে। অন্তত হালকা পাতলা লেখা জানতে হবে ভাই, তাছাড়া সমস্যা। ভিডিওতে বলে দিচ্ছি +6017567398 4, +6017567398 4। হ্যাঁ ঠিক আছে, যাদের কাজ দরকার অবশ্যই নক করবেন, আর উল্টাপাল্টা প্রশ্ন করবেন না ভাই। যদি কাজ দরকার হয় ভিসা ফটোকপি, pasport ফটোকপি দিয়ে পাঠাবেন, সমস্যা নাই। আমি যতদূর চেষ্টা করে পারি আপনাদেরকে ঢোকানোর চেষ্টা করব, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ ফোন না দেওয়াই ভালো হবে যদি পারেন। আমি কাজে থাকি, যে সবসময় কাজে থাকি, শনি রবি সবসময় কাজ আছে ভাই, ছুটি নাই। তো ভয়েস বা SMS দিয়ে রাখবেন, আমি যতদূর পারি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যারা আসবেন ভাই দয়া করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। আর আগের ভিডিওটা যারা দেখেননি ভাই তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তারপরে আমাকে এই pasport ভিসার ফটোকপি দিবেন। আর আমি আগেই বলেছি যে আমি দালাল না, যে আপনাদের টাকা মারে খেয়ে উঠে চলে যাবো। আছে যে আপনার ভাই বাস্তা ফ্রেন্ড সার্কেল অনেকেই মালয়েশিয়াতে আছে যে কাজ নেই, তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, যাতে ভিডিওটা দেখতে পারে এবং যদি চায় আসতে পারে, সমস্যা নাই। ভালো লাগলে আসবে, না হলে না আসবে, সমস্যা নাই ভাই, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের কোম্পানি বিশাল বড় কোম্পানি, এই সাইডে আছে, ওই সাইডে আছে, পুরো কোম্পানি 1200-1300 লোক কাজ করতে পারে। এখন বর্তমানে 400 লোক আছে ভাই, অনেক লোক শর্ট, হ্যাঁ 600-700 লোক শর্ট, তো মানে এখন 100 লোক ঢুকবে। হ্যাঁ? যাদের কাজ দরকার অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে pasport ফটোকপি, ভিসা ফটোকপি দিয়ে পাঠাবেন। আর ভিডিওটা পুরো দেখবেন ভাই, দেখার পরে তারপরে কমেন্ট করবেন, ভিসা দিবেন। আপনার আসতে হবে এমন কোনো মানে নেই, ঠিক আছে? আর বললামই তো, ন্যূনতম বেসিক লেখাপড়াটা দরকার, হালকা পাতলা লিখতে পারে এরকম, ঠিক আছে? আর বেশি বয়স্ক হলে কিন্তু সমস্যা, মানে একটু ইয়ং টাইপ হলে ভালো হয় ভাই, ঠিক আছে? ভিসা pasport ফটোকপি দিয়ে পাঠাবেন, আমি বসের কাছে জমা দিব, দেওয়ার পরে আপনাদেরকে লোকেশান দেবো, আপনারা চলে আসবেন, ঠিক আছে? সময় নেই, হয়তো দুই একদিন সময় আছে। হ্যাঁ, যাদের কাজ দরকার অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করেন। আর ভিডিওটা অবশ্যই ভাই অবশ্যই শেয়ার করবেন। যদি আপনারা কাজে আসেন ভাই, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ভাই। আর কোম্পানির ভিতরে আপনার ভিডিও করাও নিষেধ, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই সাইডে এটা পুরো কোম্পানি, এই সাইডে পুরো, আবার এই সাইডে পিছনে, আবার এই সাইডেও আছে। হ্যাঁ, পুরো কোম্পানি এটা, ঠিক আছে? অনেক লোক দরকার, তো সবাই এখন খাবার গেছে, এই জন্য আমি ভিডিওটা করতেছি। ভিডিও করা নিষেধ, তারপর আমি করতেছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের দরকার হবে কাজ অবশ্যই যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, কাজ 100%, 100-এ 100, কোনো মিস নেই, ঠিক আছে?